Khaleda Khanam Putul বাবার ব্যবসায়িক সূত্রে জন্ম অবিভক্ত ভারতের জলপাইগুড়িতে। তার শৈশব ও কৈশোর কাটে নানাবাড়ির এলাকা দিনাজপুরের প্রত্যন্ত মুদিপাড়া গ্রামে। মূলত ফেনী জেলার মেয়ে এই খালেদা খানম পুতুল কিভাবে Khaleda Zia হয়ে উঠলেন সে গল্পই আজ আপনাদের শোনাব। ১৯৬০ সাল দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়ালেখা করা অবস্থায় তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন Ziaur Rahman এর সাথে খালেদা খানমের পারিবারিকভাবে বিয়ে হয়। Ziaur Rahman এর মৃত্যুর আগ পর্যন্ত খালেদা খানম পুতুল পুরোদস্তুর ঘরোয়া গৃহিণীর জীবনযাপন করতেন।
তো তার মধ্যে থেকে আমাকে সে ২,০০০ টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো।
অথচ ইতিহাস বলছে আজকে BNP নামক যে বৃহৎ দল আমরা দেখি তার আইকন Ziaur Rahman হলেও নানা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দলটাকে সাবালক করেছেন প্রত্যন্ত গ্রামের সংসারী এই গৃহবধূ। যুক্তি হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, Ziaur Rahman ক্ষমতা বলয়ের ভেতরে থেকে দল প্রতিষ্ঠা করেন,
The election has been, as I said, fair and free.
কিন্তু পরবর্তীকালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণেই BNP নামক দলটি রাজনৈতিক জীবন লাভ করে। এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে খালেদা খানম পুতুল হয়ে ওঠেন BNP র প্রাণভোমরা বেগম Khaleda Zia. রাজনীতিতে প্রবেশের মাত্র ১০ বছরের মাথায় দলকে নেন রাষ্ট্রীয় ক্ষমতায়, নিজে হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তবে Ziaur Rahman এর মৃত্যুর সাথে সাথেই যে তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন বিষয়টা এমন না। রাজনীতির প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ ছিল না, এমনকি তার পরিবার, তার বাবাও চাননি Khaleda Zia রাজনীতিতে যুক্ত হন। Ziaur Rahman এর মৃত্যুর পর তাকে রাজনীতিতে আনার পেছনে BNP র কয়েকজন নেতা বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। বলে রাখা ভালো, তৎকালীন সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ সবচেয়ে বেশি ভয় পেতেন খালেদা জিয়াকেই। তিনি কখনোই চাননি Khaleda Zia রাজনীতিতে আসুক, কারণ এরশাদ উচ্চবিলাসী পরিকল্পনা নিয়ে আগাচ্ছিলেন। প্রয়াত BNP নেতা মওদুদ আহমদ তার চলমান ইতিহাস, জীবনের কিছু সময় কিছু কথা বইতে লিখেছেন, সামরিক এবং শাসকচক্রের সবচেয়ে বড় ভয় ছিল গৃহবধূ Khaleda Zia. তবে রাজনীতির প্রতি বরাবরই অনীহা ছিল তার। সাংবাদিক শফিক রেহমান তার সংগ্রামী নেত্রী Khaleda Zia শীর্ষক লেখায় ব্যাপারটা বর্ণনা করেছেন এভাবে: Ziaur Rahman ক্ষমতাসীন হলেও খালেদা লাজুক গৃহবধূরূপে তার দুই ছেলে তারেক রহমান এবং আরাফাত রহমানকে নিয়ে সাংসারিক কাজে ব্যস্ত ছিলেন। এছাড়া Ziaur Rahman এর হত্যাকাণ্ড তার মনে গভীর দাগ কেটেছিল এবং তিনি মানসিকভাবে সে ধকল কাটিয়ে উঠতে পারছিলেন না।
তবে দলের প্রয়োজনে BNP র তৎকালীন নেতারা তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে। ইতিহাস বলে খালেদা জিয়াকে রাজনীতিতে আনার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, সাবেক সামরিক কর্মকর্তা নুরুল ইসলাম শিশু এবং AKM Badruddoza Chowdhury. অবশেষে এদের সম্মিলিত চেষ্টায় স্বামীর মৃত্যুর ৭ মাস পর রাজনীতিতে যুক্ত হন বেগম Zia. ১৯৮২ সালের ২ জানুয়ারি Khaleda Zia প্রাথমিক সদস্য হিসেবে BNP তে যোগ দেন। ১৯৮২ সালের ৭ নভেম্বর Ziaur Rahman এর সমাধিস্থলে যেয়ে তিনি প্রথমবারের মতো জনতার উদ্দেশ্যে বক্তব্য রাখেন। পরের বছর মার্চে দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে পদোন্নতি পান। বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হলে তিনি ১৯৮৪ সালের ১২ জানুয়ারি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং একই বছর ১০ মে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারপারসন পদে নির্বাচিত হন। এরপর থেকেই মূলত শুরু তার আপোষহীন সংগ্রাম আন্দোলন, যা শুধু তাকে নয়, BNP কেও একটা পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করে। ১৯৮৩ সালে সাত দলীয় জোট গঠন করে Khaleda Zia শুরু করেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন। এ সময় আন্দোলন শুরুর মাত্র ২ মাসের মাথায় ১৯৮৩ সালের ২৮ নভেম্বর তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে মুক্তি মিললেও ১৯৮৪ সালে আবার গ্রেপ্তার হন। তবে নানা সময়ে জেল জুলুম চাপিয়েও তাকে আন্দোলনের মাঠ থেকে সরানো যায়নি, যেটা BNP নেতাকর্মীদের মধ্যে প্রবলভাবে আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। স্বৈরাচারের পতনসহ ৫ দফা আন্দোলনের মাঝপথে ১৯৮৬ সালের ২১ মার্চ হঠাৎ করেই নাটকীয় কায়দায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়ে বসেন এরশাদের অধীনে নির্বাচনে অংশ নেবেন তারা। শেখ হাসিনার এই সিদ্ধান্তের কারণে ফাটল ধরে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৫ দলীয় জোটে। ৫টি দল খালেদা জিয়ার নেতৃত্বে এরশাদ হটাওয়ের এক দফা আন্দোলন শুরু করে। অবশেষে এরশাদ পতনের পর হওয়া জাতীয় নির্বাচনে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন বেগম Khaleda Zia. মাত্র ১০ বছরের ব্যবধানে গৃহবধূ থেকে পরিপূর্ণ রাজনীতিবিদ এবং প্রধানমন্ত্রী হওয়ার অনন্য নজির স্থাপন করেন তিনি। শেখ হাসিনা এরশাদের সঙ্গে আপোষ করে ৮৬ নির্বাচনে অংশ নিলেও খালেদা জিয়ার আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত তাকে আপোষহীন নেতৃত্ব তকমা এনে দেয়। তবে এ পর্যায়ে আসতে পারিবারিক ও রাজনৈতিক জীবনে তাকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ চড়াই উতরাই। ৭১-এর যুদ্ধ চলাকালীন সময়ে ৫ মাস ২ সন্তানসহ ক্যান্টনমেন্টে বন্দী, ৮১-তে এসে স্বামী হারানো, ২০১৫ সালে ছোট সন্তানের মৃত্যু এবং বেঁচে থাকা একমাত্র সন্তানের সঙ্গে দীর্ঘ ১৫ বছর সাক্ষাৎ না হওয়া তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। ২০১০ সালে ক্যান্টনমেন্টের বাড়ি থেকেও উচ্ছেদ করা হয় তাকে।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
যে বাড়িটির সঙ্গে তার ২৮ বছরের স্মৃতি জড়িয়ে। ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতা আবারও হাতছানি দিচ্ছে BNP কে। তবে ৭৯ বছর বয়সী এই নেত্রী এখন ভুগছেন নানা রকম দুরারোগ্য ব্যাধিতে। এতে করে সম্ভাব্য ক্ষমতার মসনদ হয়তো তার অধরাই থেকে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। যাদের হাত ধরে পাল্টে গেছে বাংলাদেশের ইতিহাস, তেমন কোনো নেতা কিংবা ব্যক্তির উঠে আসার গল্প নিয়ে আবারও হাজির হবে based on true story team.